নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যাদের ডবল তারা স্বপ্ন, আমি বলবো যে এবছর যদি সেই তারার স্বপ্ন পূরণ না করতে পারো, স্বপ্ন তোমার স্বপ্ন থেকেই যাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, এবছরের মতো সুযোগ কোনো বছরে পাবে না। ইয়েস, আমি তোমাদের জেনে শুনেই বলছি, তাই তোমাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে এবং একটা লাইক এবং একটা শেয়ার কিন্তু প্রত্যেকজনের কাছে আমি অনুরোধ করছি। WBP SI ছাত্রদের জন্য সব থেকে বড় সুযোগ, মোট কত ফর্ম ফিল আপ হলো একদম এক্স্যাক্টলি ডাটা তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব, এবং ছেলেদের কত বা মেয়েদেরই বা কত, কম্পিটিশন কেমন হতে চলেছে স্যার, এবং প্রিলিমিনারি পরীক্ষায় বা কবে সম্ভাব্য কবে হতে পারে তার সেই বিষয়টা তোমাদেরকে বলে দেবো। মেন পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবে সেটাই বলে দেবো। একটা ছোট্ট কথা কালকে বলি আমি, তোমরা প্রত্যেকেই জানো যে কালকে ঈদের পবিত্র ঈদের উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা বার্তা জানিয়েছি, এবং তার সাথে সাথে আমাদের হিন্দু ধর্মের ছিল তোমাদের শিবের গাজন, তো সেই গাজন উপলক্ষে আমি গ্রামের বাড়িতে এসেছিলাম, ঠিক আছে। খুব ধুম এদিকে, খুব গ্রামের বাড়িতে খুব ধুম। তো হঠাৎ করে দুজন ছাত্রের সাথে আমার দেখা হয়, ঠিক আছে। আজকে তারা আজকে তারা এই তারা নিয়ে কর্মরত, তাই মনে হলো তাদের দিকে দেখে সাময়িকভাবে যে না, একদিন করা পরিশ্রম, তাদের জন্য সময়ে, তাদের জন্য রাস্তায় নামা, তাদের জন্য কলম চালানো, সব কিছুর জন্য আজকে মনে হচ্ছে একবারে আমার সার্থক হলো। তো আমি প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে আমি ওদের দিকে কালকে পনেরো মিনিটের জন্য আমার দেশের বাড়িতে নিয়ে এসেছিলাম। আমি কোনো স্টুডেন্টকে চট করে আমার দেশের বাড়ি নিয়ে আসি নাই, কিন্তু ওরা যে আমার দেশের বাড়িতেই এসেছে। তো তোমাদেরকে এটা বলছি, পশ্চিমবঙ্গের আমি এটা বলছি যে দু হাজার দু হাজার চব্বিশ পঁচিশের শেষে গোটা পশ্চিমবঙ্গের এমন কোনো থানা থাকবে না যেখানে তোমাদের চিরঞ্জিত স্যারের ডবল তারাওয়ালা স্টুডেন্ট থাকবে না। এইটুকু তোমাদেরকে আমি বলে গেলাম। তাই তোমাদেরকে বলবো যে আমি যে মিশনটা নিয়ে নেমেছি, আমার গরিব ছোট ছোট ভাই বোনেরা যারা যারা চাকরি পাওয়ার যোগ্য কিন্তু তারা টাকা অভাবে পড়তে পারছে না, তাই আমি তাদেরকে নিয়ে আমি আমার শেষ যুদ্ধটা লড়তে চাইছি, ঠিক আছে। তো পরিষ্কার করে তোমাদেরকে বলে দিচ্ছি, চলো ডাইরেক্ট যে মোট ফর্ম ফিল আপ স্যার কত হয়েছে। মোট ফর্ম ফিল আপ এবছর দু লাখও হয়নি, দু লাখের নিচে। তো মোট ফর্ম ফিল আপ দু লাখের নিচে, সব থেকে বড় সুযোগ আজ পর্যন্ত WBP র ইতিহাসে সব সময় তিন লাখ চার লাখ ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু এবছর তোমার দু লাখের নিচে ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। তো সবার আগে তোমাদের বলার চেষ্টা করলাম যে যাতে ফর্ম ফিল আপটা সম্বন্ধে তোমাদের আইডিয়াটা থাকে, কারণ যদি কোনো যুদ্ধে যদি তুমি টোটাল সৈনিকের আইডিয়া না পাও, যে অপর পক্ষের অস্ত্র কি আছে সেটা আইডিয়া যদি না পাও, তাহলে সে যুদ্ধ করতে গিয়ে তুমি ডেফিনেটলি হেরে আসবে। তো এইটুকু তোমার কম্পিটিশন লেভেলটা সম্বন্ধে জানতে হবে যে সে তুমি ফ্রেশার্সই হও আর তুমি কনস্টেবলের জবই করো আর তুমি তিন চার বছর দিয়ে থাকো, কিন্তু প্রত্যেক বছরের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে।
এবছরও তোমরা হয়তো কম বেশি জানো যে তোমাদের যে ওয়ান প্লাস ওয়ান প্লাস যে প্যাটার্নটা ছিল জিকে, সেটা কিন্তু আবার তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? হয়তো অনেকে জানো, অনেকে জানো না, কিন্তু তোমাদের এই প্যাটার্নটা কিন্তু আবার কিন্তু সেই ডেসক্রিপটিভ জিকে চলে এসছে। তো বারবার করে তোমাদেরকে বলবো যে জিকে এখন থেকে কিন্তু মেনের প্রিপারেশন নাও, শুধুমাত্র প্রিলির প্রিপারেশনে কিন্তু চাকরি হবে না। আমি আবারও তোমাদেরকে বলছি বাবা, মেনের প্রিপারেশন নে। আজকে তোমাদের চিরঞ্জিত স্যার আজকে আটশো নিরানব্বই টাকা আর কেবলমাত্র একশো কুড়ি টাকা মাসিক মাইনে। এর বেতনের পরিবর্তে প্রিলি প্লাস মেন এই দুটোই আমি একসাথে করানোর চেষ্টা করছি, চেষ্টা নয় যাতে সাকসেস পাও সেইভাবে তোমাদেরকে তৈরি করছি। পশ্চিমবঙ্গের আচ্ছা আচ্ছা ইনস্টিটিউটের থেকে বেটার নোট আমি তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? তার টপিকগুলো শুনবে, ইংরাজি টপিক আজকে এই টপিকগুলো বলে দেবো, দেখবা তিন চারটে বলে দিচ্ছি, আমার ছাত্রদের জন্য বলাই যেতে পারে। এই টপিকগুলো বলছি, এই টপিকগুলো নিয়ে আবার তোমাদের দেখবা, তারপরে তোমাদের যারা অন্যান্য ইনস্টিটিউট যাই হোক পড়াবে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিলাম যে এরকম টপিক এইরকম জিনিস নিয়ে পড়বি তবে হবে চাকরি। দেখো ইংরাজির ক্ষেত্রে তোমাদের ম্যাডাম নোট অলরেডি তৈরি করছে, তো এখনো পর্যন্ত ইংরাজি ম্যাডামের মানে ক্লাস শুরু হয়নি। এই ত্রিশূল টু পয়েন্ট জিরো বলো যে ব্যাচগুলো, দেখো ডেসক্রিপশনে লেখা আছে। আমি বারবার করে একটা কথাই বলবো যে শেষ ভরসা নিয়ে চিরঞ্জিত স্যারের কাছে একবার ভর্তি হয়ে যা, যদি সিলেকশন না পাবি তো তখন বলিস, ঠিক আছে? যদি কমন না পাওয়াতে পারি তখন আমাকে বলিস। যেমন ধর এবছর তোমরা প্রত্যেকে জানি মেরি কম খেলা থেকে অবসর নিয়েছে, তো মেরি কমের জীবনীটা খুব ইম্পর্টেন্ট, এটা বাস্তব কথা, ঠিক আছে? প্রেসি কিন্তু ওখান থেকে আসার একটা ভীষণ চান্স, ভীষণ, কারণ যে মেরি মেরি কমের বক্সিং খেলাতে তার অবদান কি, আমার ব্যক্তিগত বারো বছরের অভিজ্ঞতা রয়েছে, তাই আমার মনে হচ্ছে যে এগুলো ইম্পর্টেন্ট। দু নম্বর তোমরা জানো মিশন চন্দ্রযান থ্রি, এটা যেমন ইম্পর্টেন্ট, আবার কিন্তু চন্দ্রযান কিন্তু আবার একটা নতুন লঞ্চ হচ্ছে, ঠিক আছে? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সাথে কিন্তু আরও দু একটা দুর্ঘটনা হয়েছে রিসেন্ট, এই দুর্ঘটনাও কিন্তু ট্রেন দুর্ঘটনা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে তো তোমাদেরকে বলেই দিয়েছি বাজেট, ঠিক আছে? এইভাবে যে ইংরাজির টপিক তোমাদেরকে কই দেখি তোমাদের ইংরাজি কি করে কমন না আসে, তোমাদের ম্যাডাম তো প্যাটার্ন অনুযায়ী লেখাবে তোমাদের, ডেসক্রিপটিভের ইংরাজি একদম তোমাকে ট্রান্সলেশন থেকে শুরু হবে, ঠিক আছে? তোমাদের ম্যাম এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি, ইংরাজি বলো বাংলা বলো, তোমার জিকে জিআই বলো, জিআই তো ডেসক্রিপটিভ আছে তোমরা জানো, প্লাস তোমাদেরকে অঙ্কের ডেসক্রিপটিভ। আমি তোমাদেরকে এইটুকু বলছি যে তোমরা যাতে কমন পাবে সেই রকম ভাবে তোমাদেরকে আমি তৈরি করছি আস্তে আস্তে ধাপ বাই ধাপ, যাতে তোমাদের একবারে শিওর সিলেকশন হয়। শুধুমাত্র প্রিলি পড়ে ডায়লগ বাজি দিলে হবে না যে আমি প্রিলিতে দেড়শো পাচ্ছি একশো চৌষট্টি পাচ্ছি, আসল খেলাটা কিন্তু মেনে হবে। প্রিলির সাথে সাথে প্রিলিটা শুধু নয়, যদি কাঁধে তোমার প্রবল তারা স্বপ্ন থাকে তাহলে চিরঞ্জিত স্যার বলছে সামলে যাও বাবা, প্রিলিমেন আর একদম লোকের কথা শুনে সেলফ প্রিপারেশন করতে যাস না। আজকে ইউটিউবে দাঁড়িয়ে যারা বলছে না সেলফ প্রিপারেশন করো, তারাও একদিন কারো না কারো কাছে পড়ে এসছে, ঠিক আছে?
আমি ওই রকম যারা আজকে এখানে ইউটিউবে দাঁড়িয়ে বলছে ওইরকম কত স্টুডেন্ট তোদের চিরঞ্জিত স্যারের কাছ থেকে বেরিয়ে গিয়েছে, ঠিক আছে? তো সেই জন্য বলছি ওই লোকের কথা শুনে সেলফ প্রিপারেশন করিস না, দিনকাল খুব খারাপ। যদি মনে হয় সে গরিবের কথা বাসি হলে ভালো লাগে, তো আজকে বলছি তো পরবর্তীতে যখন দেখবি, কারণ এই একটাই সুযোগ, এই সুযোগ যদি মিস করিস তো সব শেষ। আর এই সুযোগ যদি ধরে রাখতে পারিস তাহলে নিজের পরিবারের সম্মান বাঁচাতে পারবি, নিজের সম্মান বাঁচাতে পারবি, দুনিয়াকে তার অকাতটা দেখিয়ে দিতে পারবি, ডবল তারা কাঁধে নিয়ে দেখিয়ে দিতে পারবি। সেই সমস্ত যারা আজকে তোদের দিকে ধোকা দিয়েছে, যারা তোদের সাথে বেইমানি করেছে, এই মনের মধ্যে রাগটা জ্বালিয়ে রাখ, অঙ্গারটা জ্বালিয়ে রাখ, কাজে দেবে। চিরঞ্জিত স্যারের সাথে থাক, আমি কথা দিচ্ছি যেভাবে তোদের দিকে বলবো সেইভাবে করে যা। যদি সাকসেস না পাস তখন আমাকে ব্লেম করবি যে স্যার আপনার দেওয়া পথে চলেও স্যার আমি চাকরি পেলাম না। এখন থেকে প্রিপারেশনের জন্য ফুল প্রস্তুতি নে, ঠিক আছে? প্রিলির জন্য আলাদা সময় নে, মেনের জন্য আলাদা। আমাদের দুটো ব্যাচ, এই আটশো নিরানব্বই টাকার মধ্যে প্রিলির ব্যাচও রয়েছে, মেনের ব্যাচের রয়েছে। এই একশো কুড়ি টাকার মধ্যে মেনের নোট, কেউ ভাবতেই পারে না যে চিরঞ্জিত স্যার একশো কুড়ি টাকার মধ্যে আপনি কিভাবে ডেসক্রিপটিভ অঙ্ক, ডেসক্রিপটিভ ইংরাজি, ডেসক্রিপটিভ জিআই, ডেসক্রিপটিভ বাংলা কিভাবে এত কিছু করাবেন। তবেই তো চিরঞ্জিত স্যার এইটুকু তোমাদেরকে বলতে পারি, আমি পয়সার জন্য বোকা নই রে বাবা, ঠিক আছে? তা করলে আমি এটা চার পাঁচ হাজার টাকার কোর্স করলেও কম হয়, কিন্তু এইটুকু তোদের বলবো যে যারা আজকে ভর্তি হয়েছিস বা যারা আজকে হবি, এইটুকু বলবো বাবা মাকে বলতে পারিস যে চিরঞ্জিত স্যার ডবল তারা দায়িত্ব নিয়েছে মা, ঠিক আছে? ডবল তারার দায়িত্ব নিয়েছে। তো ডবল তারার দায়িত্বটা যেহেতু আমি নিয়েছি, সেহেতু সেই তারার দায়িত্বটা আমি যেরকম ভাবে তোদের দিকে পড়াবো সেইভাবে পালনটা করার দায়িত্ব তোদের থাকবে, ঠিক আছে? তো যারা মনে হচ্ছে ডেসক্রিপশনের নাম্বার দিকে জয়েন করে যা, এইটুকু বিশ্বাস নয় ভরসা দিচ্ছি তোদের দিকে, ঠিক আছে? ভরসা। আজকে কত চ্যানেল কত কিছু অগল বগলে তোলা দিয়ে এলো গেল বাবা, আজকে বারোটা বছর ধরে এই লাইনে টিকে আছি, বারোটা বছর ধরে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু তোমাদেরকে বলছিলাম, এই বিরাট সুযোগ, কারণ এত কম ফর্ম ফিল আপ কোনোদিন হয়নি। স্যার ছেলেদের কত ফর্ম ফিল আপ হয়েছে? ছেলেদের ফর্ম ফিল আপ হয়েছে লগভগ প্রায় এক লাখ তিরিশ হাজার, মেয়েদের মাত্র সত্তর হাজারের কাছাকাছি। তো মেয়েদের জন্য সব থেকে বড় সুযোগ, কারণ তোমাদের ব্যাচ রয়েছে কি তেজস্বিনী, তাই তো, ফর লেডি এসআই। তো যারা মেয়েরা রয়েছে তোমাদের আলাদা ক্লাস হচ্ছে, যারা ছেলেরা রয়েছে তাদের গ্রুপ আলাদা, ঠিক আছে? অনেক কিছু সিকিউরিটি মেনটেন করে এটা আমি তোমাদের এই ব্যবস্থাটা করেছি। তো যারাই যেটাই হবি, এই যে অফিসিয়াল নম্বর আছে, দেখ স্ক্রিনেও দেখাচ্ছে, প্লাস আমি এখানে দিয়ে দিচ্ছি, একবার কল বা হোয়াটসঅ্যাপ করে ঢুকে যায়। এছাড়াও তোমরা কনস্টেবল যারা দেখছো, তোমাদেরকে বা তোমাদের ভাই দাদারাও যদি কনস্টেবলের জন্য থাকে, WBP হেলিকপ্টার অনেকজন শুনে, নামটা শুনে অনেকজন ফানি, অনেকজন বলছে হেলিকপ্টার নাকি ক্রাশ ক্রাশ করে দেবে। ওরে চিরঞ্জিত স্যারের হেলিকপ্টার সেরকম হেলিকপ্টার নয় যে দু চারটে ঝড় বাদলে এসে হেলিকপ্টার ক্রাশ করে যায়। এই এ হেলিকপ্টার সেই হেলিকপ্টার যেটা যেটা বিজয় পতাকা উড়াবে, বোঝা গেল? এইটুকু বলবো, দেশের জয়ের লক্ষণ এটা। তাই সেটা বলছি যে ডাব্লিউবিপিতে যদি সত্যি সত্যি চাকরি করতে চাও, যদি মনে করো স্যার কনস্টেবলের সিলেকশন নিতে হবে, তাহলে হেলিকপ্টার ব্যাচটা অবশ্যই একবার জয়েন করবে। এই হেলিকপ্টার তোমাকে এতটাই কভার ফায়ার দেবে যে তোমার এই কভার ফায়ারে এইটুকু বলতে পারি যে হেলিকপ্টার থেকে যখন কভার ফায়ার দেওয়া শুরু হবে না, তখন এইটুকু বলবো যে অনেক তোমার তুমি বেটার কিছু যাবে। এইটুকু তোমাকে বলতে পারি। পরিশ্রম করো, তোমাদের চিরঞ্জিত স্যার যেভাবে তোমাদেরকে তৈরি করছে সেই রাস্তায় সেইভাবে পড়ো, তোমার অবশ্যই সিলেকশন হবে, ঠিক আছে? এইটুকু তোমাকে বলতে পারি। তো যার যেটাই ভর্তি হবে অ্যাডমিশন নিন। কম্পিটিশন কেমন হবে তো বুঝতেই পারছো, এক হাজার লাগভাগ সিট রয়েছে, তো ওয়ান is to দুশো হিসাব, দুশো বাদ দাও, সবাই তো আর ভালো করে পড়াশোনা করে না। এই এই এখানকার মধ্যে অনেক ছেলে আর মেয়ে আছে যারা দেখে চলে যাবে, স্কিপ করে যাবে। অনেকজন এরপরেও ডিসিশন নিতে পারবে না যে স্যারের চিরঞ্জিত স্যারের কাছে পড়বো আটশো নিরানব্বই টাকা মাত্র নশো টাকাতে কি পড়াবে, যদি জীবন বরবাদ হয়ে যায়, এইসব অনেক মনে হবে। তো আমি জিনিসটা বলছি এক্স্যাক্টলি হয় কি, তারপর অনেকজন এটা বলবে যে না আমি অন্য কোনো জায়গায় পড়ি, সেইখানেই পড়ি। আবার অনেকজন এরকম বলবে যে আমি অন্য জায়গায় পড়লে কি হলো, স্যার স্যারের কিন্তু অনেক সাকসেস পেয়েছে, স্যারের কাছে পড়ি। তো এই যে জিনিসগুলো এইভাবেই কিন্তু তোর আমি তোকে বলছি অ্যাকচুয়ালি কম্পিটিশন তোদের পঞ্চাশ হাজার হয়, বাকি দেড় লাখ সাইডে থাক, ওরা সব ওই ফাও, ওরা ফাও বুঝিস, ওরা সব মানে ফাও, মানে ওরা ওই পরীক্ষা দেয় বেরিয়ে চলে যায়, পরীক্ষা দেবে বেরিয়ে চলে যাবে, পরীক্ষা দেবে বেরিয়ে চলে যাবে, মানে দেখি এবছর বসলাম সামনে বছর ভালো করে হবে, মানে এরকম। কিন্তু অরিজিনাল দেয়ালে পিঠ থাকে ক্যান্ডিডেট পঞ্চাশ ষাট হাজার পাবি। তো তাদের সাথে কম্পিটিশন কর, দেখ অবশ্যই লড়তে, একটু লড়তে পারলেই চাকরি হবে, ঠিক আছে? মেন পরীক্ষা কিভাবে প্রস্তুতি নেব, এটা একটা সব থেকে বড় প্রশ্ন। তার আগে হচ্ছে স্যার কবে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে? দেখো ভোটের পরে পরের মাসেও কোনো গল্প হবে না, যা কিছু পরীক্ষা তোমাদের সেই আগস্ট মাসের পরবর্তীতে। তবে হ্যাঁ, কেপি এসআই এর প্রিলিটা কিন্তু বেঙ্গল পুলিশের আগে হবে, ঠিক আছে? তোমাদের যা কিছু গল্প সব ওই আগস্ট মাসের পরে হবে, ঠিক আছে? তো এখনো হাতে প্রিলিমিনারিতে চার মাস সময় পাবে, এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি নিজেকে শুধরাতে পারো চাকরিটা হয়ে যাবে। যদি নিজেকে শুধরাতে পেরে এখনো পর্যন্ত যদি কারো জিরো লেভেল থাকে, সে যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করো অবশ্যই সাকসেস পাবে, এটুকু আমি তোমাকে বলতে পারি। মেন প্রস্তুতি প্রিলির সাথে সাথে অবশ্যই নিতে হবে। এখন থেকে প্রিলি প্রস্তুতি কিভাবে নেবে, আমি আমার ব্যাচের যারা ত্রিশূল ব্যাচের ছাত্র রয়েছে, আমি কিন্তু ওদের জন্য মক টেস্ট নিচ্ছি সপ্তাহে কিন্তু দুটো করে, কারণ একটা দুটো করেই আমাদের ফুল মক টেস্ট। এখনো যদিও প্রথম যে ব্যাচগুলো তাদের একটা করেই নেওয়া হচ্ছে, নেক্সট দিন থেকে ওদের দুটো করে, অলরেডি আগের ব্যাচ দুটো করেই নেওয়া হচ্ছে। সোমবার বৃহস্পতি রবিবার বৃহস্পতিবার দুটো মক টেস্ট, কারণ যত তুমি মক লাগাবে তত তোমার বেটার রেজাল্ট হবে। টপিক ওয়াইজ নোট পড়ছে ওরা, টপিক ওয়াইজ অঙ্ক, topic wise G K, topic wise সব কিছু সাবজেক্ট টপিক ওয়াইজ কিন্তু চলছে, কারণ চ্যাপ্টার ওয়াইজ যদি না হয় তাহলে কিন্তু তোমার চাকরি হবে না। শুধু শুধু মনে করছো যে আমি পাঁচ বিশের এমসিকিউ করে চাকরি করব, হয় না, ওটা সম্ভব না। চ্যাপ্টার ওয়াইজ তোমাকে পড়তে হবে। আমাদের আলটিমেট গাইড বুকটা আছে, সবাই কম বেশি পড়ো, ওইভাবে তোমাদের আলটিমেট গাইড বুকের মতো সাজানো আছে। আমাদের এক্সট্রা নোটও আমরা ব্যাচে দিচ্ছি, ব্যাচের ছাত্রদের জন্য বলছি বা বাইরের ছাত্ররা বলবো যে তোমরা আলটিমেট গাইড বুকটা পড়ো, আর তার সাথে সাথে অবশ্যই চেষ্টা করো আমাদের এই ব্যাচটা নেওয়া, কারণ প্রচুর কিছু এক্সট্রা পাবি, প্রচুর কিছু। তুই নিজেই বলবি যে স্যার পাঁচ দশ হাজার টাকা, দশ হাজার পনেরো হাজার টাকা দিলেও স্যার এরকম পাওয়া যায় না, এইটুকু বলতে পারি, ঠিক আছে। আর তাছাড়া এইটুকু বলবো, রানাঘাট ব্রাঞ্চে যারা মনে করছিস যে স্যার রানাঘাট ব্রাঞ্চে পড়বো বা পাঁশকুড়া ব্রাঞ্চে পড়বো বা বর্ধমান ব্রাঞ্চে পড়বো বা বাগনান ব্রাঞ্চে পড়বো, এসআই কনস্টেবল যাই হোক, যোগাযোগ করে নিও, ঢুকে যেও, ঠিক আছে। তো মেন পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেবে, এই যে টপিকগুলো আমি বলছি না, এই টপিকগুলো এখন থেকে লেখা শুরু করো। যারা ব্যাচের ছাত্র তাদেরকে তো আমি টপিক ওয়াইজ নোট করিয়ে দিচ্ছি, তোমাদেরকে আমি ব্যাচ আমি দিয়ে দেবো, সেগুলো প্রিন্ট আউট করে নেবে, একটু খাতাতে লিখে নেবে, প্রত্যেক দিন একটা করে জিনিস একটু মুখস্থ করার মতো করবে, মুখস্থ নিজে লেখার চেষ্টা করবে। তোমাদের ম্যাডাম যে ট্রান্সলেশন করাবে সেইগুলো নিজে লেখার চেষ্টা করবে, নতুন করে বাড়িতে নিজে নিজে কিছু ট্রান্সলেট করার চেষ্টা করবে, নতুন করে কিছু একটা বাংলাটা বুঝে নিলে তো, আগে বাংলাটা ধরো কোনো একটা জিনিসকে তুমি লিখছো, তো সেটা বাংলাটা বুঝে নিয়ে সেটা ইংরেজিটা করার চেষ্টা করবে, ঠিক আছে। এইভাবে কমপ্লিট করো আস্তে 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 তুমি বাংলা বলো, আর তার টপিকগুলো কি আসতে পারে সেগুলো তো আমরা রয়েছি তার জন্য, ঠিক আছে। মেন প্রস্তুতি কিন্তু মেন ডাব্লিউবিপির এসআই এর মেনের ডেসক্রিপটিভ প্রিপারেশন কিন্তু ঠিকঠাক রাখতে হবে, আর এই ডেসক্রিপটিভ প্রিপারেশনেই কিন্তু তোমাদের কেপিএসআই হয়ে যাবে, আর তা তোমাদের যেটা তোমাদের পিএসসি ক্লার্কশিপ হয়ে যাবে। তো পিএসসি ক্লার্কশিপও যারা রয়েছে তোমাদেরকেও বলবো, তোমাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা কোর্স, তো নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে ধরে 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 খাতাতে লিখে লিখে করো, ডেসক্রিপটিভ দেখো প্রিভিয়াস ইয়ারে কেমন এসেছে, যদি বুঝতে পারে ভালো, না বুঝতে পারলে তো আমরা আছি, ঠিক আছে। নিজেরাও চেষ্টা করো, আমরাও তোমাদেরকে ফোকাস দেবো, ঠিক আছে। এইভাবেই চলবে। যাই হোক, ফর্ম ফিল আপের বিষয়টা একটু জানতে পারলাম, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, আপাতত এতটাই। ভালো লাগলে একটা লাইক দিও, প্রত্যেকজনকে একটু চ্যানেল যারা আজকে প্রথম দেখছো সাবস্ক্রাইব করে নিতে বলবো, একটু প্রিভিয়াসে ভিডিও যাও বুঝতে পারবে, সাবস্ক্রাইব না করলে তোমার লোকসান হবে। তো যাই হোক, আর দেখা হচ্ছে ক্লাসে, ঠিক আছে। নতুন যে ব্যাচ সেই ক্লাসে কিন্তু দেখা হচ্ছে। প্রত্যেকজনকে বলবো যে খেয়ে না খেয়ে এসআই কোর্সটা কিন্তু নিস, যদি তোর ডবল তারা স্বপ্ন থাকে তো বিশ্বাস রাখতে পারিস, যদি বিশ্বাস রাখতে পারিস আমি তোদেরকে ভরসা দিয়ে বলতে পারি, ঠিক আছে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।